সবচেয়ে দামি জান্নাত পাওয়া যাবে। আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না ফিল জান্নাতে গোরা, জান্নাতে কতগুলি ঘর রয়েছে, খুব দামি দামি ঘর। ইরা জাহির বাতিনহা বাতিন মিন জাহিরিহা, যার বাহির থেকে ভিতর দেখা যায়, ভিতর থেকে বাহির দেখা যায়, খালি টক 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 করছে, ঝকঝক করছে, খুব উন্নত মানের পদার্থ দিয়ে তৈরি। সাহাবীগণ বললেন, লেমান হাজিহি, এত দামি ঘর কে পাবে? তখন আল্লাহ রাসূল বললেন, লেমান আলানাল কালামা, যার স্বভাব নরম সে পাবে, যার চাল চলন ভালো সে পাবে। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সদাচরণ দিয়ে জান্নাতুল ফেরদাউস পাওয়া যাবে, এমনি ইবাদত দিয়ে জান্নাতুল ফেরদাউস পাওয়া যায় না। রাসূলের সাথে থাকা যায়, সুযোগ হতে পারে তাহাজ্জুদ পড়ে। একজন সাহাবী রাসূলের কাছে অজুর পানি আর মেশক নিয়ে গেছে, তো রাসূল খুব খুশি হয়ে গেছেন। খুশি হয়ে বলছেন, সালমা শেতা, আমি খুব খুশি, চাও কি চাও, চাও যেটা তোমার মন চায় চাও। ওটা হয়, অধীনস্থ মানুষ যখন কোনো কাজ ভালো করতে পারে তখন মালিক খুশি হয়ে যায়। আহমদ জি হ্যাঁ, খুব সুন্দর, তুই ডাকলে আসিস। খালেদ নে, খালেদ নে, খালেদ নে, তোকে দিয়ে হবে না রে, তোকে দিয়ে হবে না। তো ভালো চাল চলনে মালিক খুশি হয়। এই মেশক আর পানি দেখে খুশি হয়েছেন। সালমা শেতা, কি চাও চাও। তখন সাহাবী থেমে বলছেন, আস আলোকা মোরাফাকা তাকাফিল জান্নাত, জান্নাতে আপনার সাথে থাকতে চাই। তাহলে রাসূল বলছে, আওয়া গায়রা জালেক, না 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 না, এটা নয়, এটা নয়, অন্য কিছু চাও, অন্য কিছু চাও। গায়েবের খবর জানেন না, সাহাবী যেটা চাইবে উনি এটা বুঝতে পারেননি। আর আপনার সাথে ওনার সাথে থাকা সহজ নয়। তখন বলছে অন্য কিছু চাও। সাহাবী বলছে, হোয়া যাকা, ওটাই চাই, অন্য কিছু চাই না, জান্নাতে আপনার সাথে থাকবো এটাই চাই। তখন আল্লাহ রাসূল বলছে, আইন বিকাসরাতি সুজুদ, তাহলে তাহাজ্জুদ পড়ে আমাকে সহযোগিতা করো, আমি যে এমনি নিয়ে থাকতে পারবো না সাথে, তাহাজ্জুদ পড়ে আমাকে সহযোগিতা করো, তাহলে আমি তোমাকে বিচারের মাঝে জান্নাতে নিয়ে থাকার চেষ্টা করবো, থাকবো। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম যে সদাচরণ দিয়ে দামি জান্নাত পাওয়া যায়, জান্নাতুল ফেরদাউস, যেটা সহজ নয়। উমামা বাহেলি রাদিয়াল্লাহু